প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আজকের ভিডিওটা আপনাদের চিন্তা ভাবনার বিষয়ের ভিডিও। এখানে আমি কিছু বলতে চাইবো না, কিন্তু আপনারা বুঝতে হবে কি ধরনের কবুতর কিভাবে হয়ে থাকে, কি করা দরকার। আসুন কবুতর একটা হাতে নেই, তারপর আপনাদের সাথে কথা বলি। কবুতর একটা হাতে নিলাম। এই কবুতরটা বলেন তো কি কবুতর? আপনারা সবাই চিনেন, হয়তোবা চিনেও থাকবেন, কারণ আপনারা কবুতর প্রিয় মানুষ, কবুতর পালেন। যে ব্যক্তি খুব বুদ্ধিমান, যে সব কিছু বুঝতে পারে, দেখে চিনতে পারে, সেই চিনবে আসল কবুতর কোনটি। কবুতরের শখ করাইতেছি। তো দেখলেন, চোখ দেখলেন, আমি আগেই বললাম যে বেশি বুদ্ধিমান, যারা চিনে তারা আসল কবুতর কোনটি সেটা তারা চিনে। এটাই হলো আজকের কথা। কারণ প্রিয় বন্ধুরা, আমার হাতে আজকে যে কবুতরটা দেখতেছেন এটা একটা সাক্কি বাট্টি কবুতর। সাক্কি বাট্টি পেন্সিল শেপ, দশ নম্বর। আমি বলছিলাম যে যে বুদ্ধিমান সে কবুতর দেখলে চিনবে, কিন্তু টপিকটা এখানে না, আপনারা কি চিনবেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। কারণ আপনাদের কাছে আমি কিছুই চাই না, চাই শুধু আপনারা কবুতর বিষয়ে জানেন, কবুতর বিষয়ে শিখেন। কবুতরের মধ্যে অনেকগুলো পয়েন্ট থাকে, এই জন্যই বললাম যে বুদ্ধিমান সে দেখেই চিনবে, যে বুদ্ধিমান না সে কখনো দেখে চিনবে না, ঠকে যাবে। তো বুদ্ধিমান যারা, আমি বলতে চাই ম্যাক্সিমাম কবুতর তারা হাতে নিলেই বুঝতে পারে যে কবুতরের মধ্যে অনেকগুলা পয়েন্ট থাকতে হয়। বিশেষ করে টেডি কবুতরের মধ্যেই অনেক অনেক পয়েন্ট থাকতে হয়। এই কবুতরের মধ্যে প্রচুর রকম পয়েন্ট আছে, সব কবুতরের মধ্যে কম বেশি পয়েন্ট থাকে। যারা বুদ্ধিমান তারাই সঠিক পয়েন্ট আলা কবুতরগুলাকেই বাছাই করে।
তো যাই হোক, কথা দীর্ঘায়িত হয়ে যায়, আমি শর্ট শর্ট ভিডিও বানাবো, কারণ সবাই শর্ট ভিডিও ছাড়া বড় ভিডিও দেখতে চায় না। তো আজকের বিষয়টা হইছে পয়েন্ট। আমরা মিনিমাম এক একটা কবুতরের মধ্যে চার থেকে পাঁচটা পয়েন্ট বেস্ট হিসাবে নেই, বেস্ট হিসাবে চার থেকে পাঁচটা পয়েন্ট নেই। এর মধ্যে প্রধানত প্রথম পয়েন্ট, যদি কবুতরের ব্লাড লাইন সাকিবাটি হয় বা মিয়া নাজির হয় বা অন্য কোনো আদার্স ওস্তাদের হয় বা বাবা সিকেন্দারি হয়, সবাই সবার কবুতরের ব্লাড লাইন সম্পর্কে অবগত আছেন। প্রথমত পয়েন্টটা আপনারা দেখবেন চোখ, চোখেই তাদের ব্লাডের ব্যাপারটা অনেকটাই শু করে ফেলে। তারপরের পয়েন্টটা দেখবেন হাড়টা ঠিক আছে কিনা, জোরটা ঠিক আছে না। দুই নম্বর পয়েন্ট চলে গেল। তিন নম্বর পয়েন্ট, সাকিবাটি কবুতর ছোট হয়, একবারে ছোট সিমসাম হয়, পুরা বডি স্ট্রাকচারটা, এইটা একটা তিন নম্বর পয়েন্ট। আর সবচাইতে মূল্যবান পয়েন্টটা আপনারা দেখবেন যে পাখের ব্যাপারটা আমি একটু আগে শর্ট করাইছি, এই জন্য যারা সাকিবাটি কিনেন সাকিবাটির শখটাই করাইতেছি, সাকিবাটি নিয়ে আজকে সাকিবাটির পয়েন্টটা করতেছি। তো এই ধরনের চিকন চিকন ফেদারের ফেদার হইতে হইব, আর অবশ্যই ফেদারের গঠন সম্পর্কে আপনাদের জানা আছে। চার নাম্বার পয়েন্ট। পাঁচ নাম্বার পয়েন্ট, সবচাইতে মূল্যবান পয়েন্ট এটা আমি মনে করি, কবুতর যারা কিনেন বা কবুতর যারা দেখবেন, সবচাইতে মূল্যবান পয়েন্ট হইছে কবুতরের সাইজ। যদি ক্রস হয়ে থাকে সাইজ নড়বড় হবে, সাকিবাটি কবুতরের সাইজটা ছোট হবে। সবচাইতে আমি সবসময় বলি যে এই জায়গাটা খুব চিপা, সেম সামনে পিছে সেম ছোট হয়। এই সাইজটার যদি কবুতর হয় হাতে নিয়ে আগে বুঝবেন যে সাকিবাটি কিনা। পাঁচ নম্বর পয়েন্ট চলতেছে। তারপরে চোখ টোক সব তো দেখলেন এই পাঁচটা, কিন্তু কবুতরের মধ্যে আমরা প্রধানত বিচার করি দশ থেকে পনেরোটা পয়েন্ট। আদার্স পয়েন্টগুলো ঠিক আছে কিনা সব দেখি, তারপরে ব্লাড লাইনটা চিন্তা করি যে ঠিক আছে কিনা। তারপরে আমরা কবুতর হাতে নিলেই বুঝতে পারি এটা শরীরের গোস্ত কত বেশি হয়ে গেছে কিনা, পাক ভারী হয়ে গেছে কিনা, এটা উড়বে কিনা। এইভাবেই আমরা আসলত কবুতর নির্ণয় করে থাকি। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না। ভালো থাকেন সবাই, সবাইকে কবুতরের শুভেচ্ছা।